আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটা হচ্ছে উলামায়ে কেরামগণকে নির্দোষে দোষী করে হাতে পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে কোর্টে হাজিরা দেওয়ানোর জন্য নেওয়া হয়েছে। আর আজকে যাদেরকে নেওয়া হচ্ছে, উনারা দোষী তো দোষী, এমন দোষী, কোটি কোটি টাকা দেশের টাকা পাচার করে বিদেশ পাঠিয়েছে, আত্মসাৎ করেছে, মানুষদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে, দেশটাকে ধ্বংস করে দিয়েছে। ওরা হচ্ছে ওই আসামি। আর উনাদেরকে নেওয়া হচ্ছে কিভাবে? উনাদেরকে নেওয়া হচ্ছে, আপনারা যে ভিডিওটা দেখতে পারতেছেন, বড় সুন্দর করে কেউ হাত তোলা দিচ্ছে, কেউ হাসতেছে, কেউ ইয়ে করতেছে। আসলে আমি বুঝতে পারতেছি না ওনারা আসামি কিনা ওনারা শ্বশুর বাড়ি যাচ্ছেন। উলামায়ে কেরামদের ছবি আমি এখনো দেই নাই, যাদের কাছে ছবিটা আছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ডান্ডা বেড়ি লাগিয়ে রফিকুল ইসলাম মাদানী, এরপরে মামুনুল হক সাহেব, যারা যারা আছিলেন, যারা যারা উলামায়ে কেরামগণ জেলের ভিতরে ছিলেন, কতটুকু কষ্টে এবং কতটুকু আরামে ছিলেন, আর উনাদেরকে কিভাবে নেওয়া হয়েছে, এই ছবিগুলা যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমি বুঝতে পারতেছি না এই দেশে কি বিচার হচ্ছে ওনাদের। যারা কোটি কোটি টাকা দেশের আত্মসাৎ করেছে, ওরা তো আসামি তো আসামি, এমন আসামি যাদেরকে উপযুক্ত শাস্তি ভালো করে দেওয়া দরকার। যারা দেশটাকে আজকে ফকির করে দিয়েছে, দেশটাকে আজকে ভিখারি করে দিয়েছে, আর ওনাদেরকে এমনভাবে নেওয়া হচ্ছে, মনে হচ্ছে উনি যাচ্ছেন একজন বড় নেতা হয়ে উনি এমনভাবে যাচ্ছেন যে নেতারে প্রোটোকল দিয়ে নেওয়া হচ্ছে, পুলিশরা নেতারে নিচ্ছে এমনভাবে যে বোঝা যাইতেছে উনি কোনো প্রোগ্রামে যাইতেছেন। যারা তারা যে পোশাক নিয়ে তারা বের হইতেছে, মনে হইতেছে শ্বশুর বাড়ি যাচ্ছেন। আমার বুঝতে বাকি নাই কি বিচার চলছে এই জায়গায়। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে, শেয়ার, ফলো করে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।